নামেই হালকা না, কামেও দেখি হালকা। যা ভাগ।
ওই, আমার পোলার সাথে লাগছস কেন? যা, দূর হ এখান থেকে, শয়তানের দল। তোর এই দুর্বল শরীর দেইখা লোকে হাসে, আমার বুকটা ফাইট্টা যায় রে বাবা।
এই হালকা শরীর নিয়ে শক্তি পরীক্ষা করবি? যা, আ গে দুইটা মুড়ি খা। এই,
মেয়েটার সাথে লাগছস কেন?
আবার আইছস তুই? যা ভাগ, নইলে এক থাপ্পড়ে উড়াইয়া দিমু।
আর না, এই অপমানের শেষ আমি দেইখা ছাড়মু। আমার শক্তি হইব আমার জবাব।
ওস্তাদ, আমারে আপনার শিষ্য বানায়া নেন, আমার শক্তি দরকার। শক্তি চাও?
ঠিক আছে।
ওই পাথরটা যদি মাটি থেকে তুলতে পারো, তুমি আমার শীর্ষ।
তোমার শরীর তৈরি, কিন্তু মন এখনো বাকি। এখন সময় তোমার আসল পরীক্ষার।